সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের মূলধারার গণমাধ্যম এখন ঝুঁকছে বা ধুকছে বলতে পারেন, সেটা হচ্ছে মেজর ডালিম ইস্যুতে। গতকালকে যখন সাংবাদিক ইলিয়াসের লাইভে মেজর ডালিম আসলেন, আসার পরে সেখানে দুইটা ঘটনা ঘটেছে। আর এই ঘটনাগুলোর জের ধরেই এখানে নানান ধরনের বক্তব্য এসেছে যে আমরা যাকে 2 ঘন্টা যাবৎ মেজর ডালিম হিসাবে বক্তব্য শুনলাম বা দেখলাম, তিনি কি আসল মেজর ডালিম কিনা, নাকি তাকে কোথাও থেকে ভাড়া করে আনা হয়েছে। আর এই প্রশ্নগুলোর উৎপত্তি ঘটেছে তার নাম নিয়ে। তার নাম কি মেজর ডালিম নাকি তিনি রফিক? দর্শক, তিনি যখন লাইভ শুরু করেছিলেন সাংবাদিক ইলিয়াস, তো সেখানে প্রথম দিকে অনস্ক্রিনে যখন তিনি আসছিলেন সেখানে নাম লেখা ছিল রফিক। তো কিছুক্ষণ পরেই তার নামটা পরিবর্তন হয়েছিল মেজর ডালিম। ইভেন তার ব্যাকগ্রাউন্ডটা যেটা ছিল, আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি আমরা জানি যে পেছনে সবুজ পর্দা বা সবুজ গ্রিন স্ক্রিন একটা ইস্যু থাকে, তার মাঝখানে তার ব্যাকগ্রাউন্ডের ইস্যুটাও সরিয়ে নেওয়া হয়েছে। তো এর পরপরই বাংলাদেশের গণমাধ্যমে আজকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া একটা ট্রোলিং ইস্যু আসছে যে কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন, বিশেষ করে যে এটা আসল মেজর ডালিম কিনা, কারণ তিনি যে গল্পগুলো বলেছেন কালকে, কেউ কেউ বলছেন গল্প, কেউ বলছেন এটাই তো বাস্তবতা, এটাই সত্য। যদি এটা সত্য হয়, আমি বারবার বলছি বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, আর অনেক কিছুতে আওয়ামী লীগ দায় মুক্তি পেয়ে গেছে। বিশেষ করে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের কারণেই বঙ্গবন্ধু এবং তার পরিবারের উপর মেজর ডালিম প্রতিশোধ নিয়েছিল। এই যে প্রচলিত কথাবার্তাগুলো, সেগুলো থেকে অনেকটা কিন্তু মানুষ সরে এসেছে। এখন প্রকৃতপক্ষে তিনি মেজর ডালিম কিনা প্রশ্ন হচ্ছে এটা। জি, তিনি অবশ্যই মেজর ডালিম। তার অতীতের ছবি বা তার ধারাবাহিক সারা মানে বিশ্বজুড়ে তিনি গত বেশ কয়েক বছর যে দেশগুলোতে রাষ্ট্রদূত বা বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, সেই পটভূমিতে তিনি মেজর ডালিম, এটা প্রমাণিত। ফ্যাক্ট চেক থেকে এটা প্রমাণিত হয়ে গেছে। এখন এই সন্দেহের মেইন কারণটা ওই যে প্রথমে যে নাম বিভ্রান্তি ছিল, রফিক টু মেজর ডালিম, আবার দীর্ঘ প্রায় 50 বছর তাকে আসলে মিডিয়াতে দেখা যায়নি, তিনি কখনো কথা বলেননি। কেউ কেউ ভাবছেন তিনি মরেই গেছেন, আবার কেউ ভাবছিলেন তিনি জীবিত আছেন। তো হঠাৎ করে কালকে যখন তাকে দেখা হয়েছে, সো মানুষের মধ্যে একটা কৌতূহল তো কাজ করে গেছে যে বিশেষ করে ওনার যে স্পিচগুলো ছিল 2 ঘন্টা প্লাস সময়, সেখানে এতদিন যাবত আমরা যা শুনছি, এখন তিনি যা বলছেন, এগুলো নিয়েও সংশয়, সন্দেহ, নানান কিছু কিন্তু আপনার অলরেডি মিডিয়ার মধ্যে আসছে।
আর মেজর ডালিমের হাতের একটা আঙ্গুল নেই, এটা পুরনো একটা ইস্যু। তো তিনি লাইভে কিন্তু যখন এক পর্যায়ে কথা বলছিলেন, তার হাতের একটা আঙ্গুল কিভাবে নাই হয়েছে সেটাও কিন্তু তিনি এখানে বিবৃতি দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে আমরা যে মেজর ডালিমকে দেখছি তিনি আসলে মেজর ডালিম। আর এর মাঝখানে যে বক্তব্যগুলো আসছে এটা প্রকৃত মেজর ডালিম না, সাংবাদিক ইলিয়াস কাউকে ভাড়া করে নিয়ে আসছেন। তো সাংবাদিক ইলিয়াসের মতন একজন ক্যারেক্টার কখনোই এই কাজ করবেন এটা সকলেই জানে। আর কোনো একজন ব্যক্তি এসে নিজেকে মেজর ডালিম দাবি করে এতক্ষণ স্পিচ দিবে সেইটাও আসলে কখনোই সম্ভব না। তো সবকিছু মিলিয়ে আমরা যাকে দেখেছি তিনিই মেজর ডালিম। আর 50 বছর পর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তিনি মোটামুটি একটা বড় ধরনের ঝামেলায় পড়ছিলেন, আর এরপর তাকে হয়তো ওইভাবে দেখা যায়নি। আমরা যাকে দেখছি তিনি মেজর ডালিম, এ নিয়ে আর কোনো বিতর্ক থাকতে পারে না। অনেকে বলছিলেন যে ভাই এটা কি আসল মেজর ডালিম নাকি আসলে এই যে মিডিয়াতে ঘুরে টুরে বেড়াচ্ছে। এই যে দেখেন মুহূর্তের মধ্যে আমাদের ইমান নিয়ে নড়াচড়া হয়ে যায়। সাংবাদিক ইলিয়াস একজনটা নিয়ে আসছেন মেজর ডালিম বানাইয়া আইনা মানে এক ধরনের কথাবার্তা বলাইছেন। এ বিষয়টা অনেকটা হাস্যকর, এটা অসম্ভব একটা ইস্যু। সো তিনি মেজর ডালিম, আপাতত এটা আমরা বিশ্বাস করতে সবাই বাধ্য হচ্ছি, কারণ এর বিকল্প আমাদের হাতে নাই। আর যদি আসল মেজর ডালিম কোথাও থেকে আসে, যারা যারা মনে করছেন এখনো মনে সন্দেহ আছে, তখন হয়তো একটা বিতর্ক আসতে পারে, তাহলে ওই মেজর ডালিম কে ছিল যাকে আমরা সাংবাদিক ইলিয়াসের লাইভে দেখছি। তা আনটিল now এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। জাস্ট হচ্ছে ফেসবুকে নানান ট্রোলিং অথবা কারোর সাথে কারোর চেহারা ম্যাচ থাকলে, যেমন জুলকার নাইনের সাথে মেজর ডালিমের চেহারার মিল আছে, এগুলো নিয়ে কিন্তু নানান ধরনের ট্রোলিং হচ্ছে। It's a part of fun. But যিনি আসছিলেন তিনি প্রকৃত মেজর ডালিম। আর সাংবাদিক ইলিয়াস অন্তত তিনার নিউজে তিনি এই ধরনের কোনো ধোঁকাবাজি কাজ করবেন এটা কেউই বিশ্বাস করবে না। ভালো থাকবেন।